নমস্কার বন্ধুরা, Biswajit technician ইউটিউব চ্যানেলে আরও একটা ভিডিওতে সকল বন্ধুকে স্বাগত জানাই। তো আজকে ভিডিওটা স্পেশালি হচ্ছে যারা ঘাটাল বন্ধু আমার ভিডিও দেখো, স্পেশালি কিন্তু তাদের জন্য। তো পরপর কিন্তু ঘাটালের দুটো পরপর সেট প্রায় রেডি হয়ে গেছে। এবারে বাদ বাকি শুধু মিটটা হলে কিন্তু সেট আপটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তো পুরো ভিডিওটা দেখো, বাদ বাকি তোমাদেরকে আমি পুরো ভিডিওটা দেখাচ্ছি। ও তোমাদের জন্য জানিয়ে রাখি, আমাদের কাছে না সরি, এক বন্ধু কিন্তু আমাদেরকে বলেছে যে তোমার ভিডিওতে বলবে যেন একটা 12 ইঞ্চি সিঙ্গেল বেস বিক্রি করা হবে, তোমরা যদি কেউ কিনতে চাও অবশ্যই কিন্তু বলতে পারো। তো দাদাভাইয়ের নাম্বার কিন্তু তোমরা কমেন্ট করলে তো কিন্তু তোমাদের কমেন্টের রিপ্লাই হিসাবে আমি দাদাভাই নাম্বারটা দিয়ে দেবো। তোমরা কিন্তু ওখান থেকে কন্ট্যাক্ট করে তোমরা কিন্তু 12 ইঞ্চি সিঙ্গেল যে ক্যাবিনেটটা ওইটা কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। প্লাইটা অবশ্যই কিন্তু ভালো আছে ও বক্সটাও কিন্তু দুর্দান্ত রেজাল্ট। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, বাদ বাকি পুরো তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। তো স্পেশালি কিন্তু ঘাটাল থেকে যারা, তারা কিন্তু পুরো লাস্ট অব্দি ভিডিওটা দেখবে, তোমাদের জন্য নতুন কিছু চমক আছে। তো স্পেশালি এখানটা দেখতে পাচ্ছ যে পপের যে চাপা গাছ, পপের যে চাপাগুলো কিন্তু কালার হয়ে আছে। ও এই পাশে দেখতে পাচ্ছ যে মিড বক্স অর্থাৎ মিড বেস যাকে বলা হয়। তো এইটা কিন্তু প্রায় 4টা রেডি হয়েছে। তো এইটা দেখতে পাচ্ছ কিন্তু যে সনেট সিলভারের কিন্তু প্লাই দিয়ে কিন্তু পুরোটা রেডি করা হয়েছে। ও এইখানে দেখতে পাচ্ছ আরও একটা কিন্তু কালারের কাজ কিন্তু এখনও হয়নি, বাদ বাকি কিন্তু আজ রাতের মধ্যেই কিন্তু কালারটা হয়ে যাবে। ও এই পাশে দেখতে পাচ্ছ টু পপগুলো, ওই টু পপের তোমাদের ভিডিও আমি পরে দেবো। বাদ বাকি দেখতে পাচ্ছ আমিও কিন্তু কালারের কাজ করছিলাম, তাই জন্য হাতে কালার লেগে আছে। তো এইখানে দেখতে পাচ্ছ যে টুয়ের 18 ইঞ্চি যে টুয়ের বেসগুলো হয়, টুয়ের বেসের উপরে কিন্তু এই যে মিড বস, নামটা ভালো করে মনে রাখবে, মিড বস স্পিকার কিন্তু এর ওপরে দেখতে পাচ্ছ কাটিং করে কিন্তু স্পিকারটা লাগানো হয়। ও দুটো কিন্তু দেখতে পাচ্ছ কালার হয়ে গেছে। ও ওই পাশে দুটো কিন্তু এখনও কালার হয়নি, বডিটা কালার হয়েছে। তো দেখতে পাচ্ছ যে যেমন পপ হয়, এ পাশ দিয়ে একটা স্পিকার ও ওই পাশ দিয়ে একটা স্পিকার, মাঝখান মিডিল দিয়ে কিন্তু দুটো হাওয়া পাস বের হয়। ও ওর যে বেসটা দেখতে পাচ্ছ 18 ইঞ্চি টুয়ের পপ বেস দেখতে পাচ্ছ, কালারটা কিন্তু হয়ে গেছে। 18 ইঞ্চি টুয়ের পপ বেস কিন্তু 1 2, ওই পাশে একটা এই পাশে একটা, মোট কিন্তু 4টা 18 ইঞ্চি টুয়ের বেস ও 4টা কিন্তু 15 ইঞ্চির মিড বস, মিড বেস কেউ বলবে না, মিড বস। ও এইখানে দেখতে পাচ্ছ দিশা মিউজিক। তো দিশা মিউজিকের কাছে আমি একটু পরে যাচ্ছি, বাদ বাকি এইখানে দেখতে পাচ্ছ আরও একটা 18 ইঞ্চির পপ, ও ওই পাশে কিন্তু আরও একটা 18 ইঞ্চি, ও ওই পাশে কিন্তু দুটো 18 ইঞ্চি পপ কিন্তু লাটানো আছে। তো এটা দুটোই কিন্তু ঘাটালের সেট আপ। বাদ বাকি তোমাদেরকে আগে বলেছিলাম দিশা মিউজিক, দিশা মিউজিকের কিন্তু আগে কিন্তু 4টা 2 বেস চলে গেছে, অর্থাৎ দিশা মিউজিকের কিন্তু 4 4ই সেট আপ, যেতে দুটো ভাড়া একসঙ্গে খাটতে পারে, এই জন্য কিন্তু দাদাভাই আরও 4টা 2 এর পপ ও দুটো 4-এর, সরি 4টা 15, 6টা 15 ইঞ্চি টপ করেছে। ও 6টার মধ্যে কিন্তু 5টা টপ চলে গেছে, 5টা টপ আর 4টা 2 এর বেস কিন্তু চলে গেছে দাদা ভাইয়ানকে। ও এইখানে দেখতে পাচ্ছ যে দিশা মিউজিক কিন্তু লেখাই আছে, স্পেশালি এটা কিন্তু ঘাটালের সেট আপ। আর ওই পাশে যেই বেসটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু ঘাটালের সেট আপ। দেখতে পাচ্ছ ছবিটা কিন্তু ময়ূর, দু সাইডে দুটো ময়ূর আঁকা আছে ও দিশা কিন্তু লেখাই আছে। তো দেখতে পাচ্ছ কিন্তু আমাদের কারখানার কিন্তু লোগোটা কিন্তু খুব সুন্দর করে লাগানো আছে। কেউ যদি কন্ট্যাক্ট করতে চাও অবশ্যই কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, বলে দিচ্ছি সবাই শুনে রাখবে, 70015911 8K, sorry 85। তো বক্স অ্যান্ড কভার তোমরা কিন্তু দুটো চাইলে দুটোই করতে পারো। ও এই পাশে দেখতে পাবে MSK Pro, MSK Pro এটাও কিন্তু একটা ঘাটালের সেট আপ। তো দেখতে পাচ্ছ MSK এর কিন্তু এখনও মিড বক্সটা রেডি করা হয়নি, রেডি করা হলে কিন্তু অবশ্যই তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দিয়ে দেব। তো দেখতে পাচ্ছ লেখাটা একটা ইউনিক, অর্থাৎ মনস্টার মডেলে কিন্তু লেখাটা হয়েছে। ও এইখানেও দেখতে পাচ্ছ সমস্ত বক্সে কিন্তু আমাদের যে লোগোটা কিন্তু দেওয়াই আছে। ও এই যে এটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু ঘাটালের সেট আপ, কিন্তু এটা 2-2, এই জন্য এটা দেখে আমি বললাম না। এটা হলো কে কে মিউজিক, কে কে মিউজিক। তো তোমাদেরকে বলেছিলাম কে কে মিউজিকের কিন্তু নাম্বারটা আমি অবশ্যই কিন্তু ডেসক্রিপশান বক্সে বা তোমরা কমেন্ট করলে অবশ্যই তোমাদেরকে দিয়ে দেবো। কেউ যদি ভাড়া করতে চাও অবশ্যই ছোটো মালের উপরে কিন্তু কম পয়সার উপরে দাদাভাই আরও ভাড়া নেবে। তো এইখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু দিশা মিউজিকের যে মেশিন পেটিগুলো কিন্তু করাই আছে। তো বাদ বাকি আরও কিন্তু একটা ডবল চ্যানেলের ডট পেটি হচ্ছে। ও এই যে র্যাকগুলো দেখতে পাচ্ছ এই র্যাকগুলো কিন্তু টোটালটাই দিশা মিউজিকের। দিশা মিউজিকের কিন্তু আরও কিছু কাজ হবে, আরও কিছু বলতে প্রায় 14টা র্যাক আছে, মেশিন পেটি অনেকগুলো আছে। ও ডবল চ্যানেলের কিন্তু ডবল চ্যানেলের ডট পেটি দেখতে পাচ্ছ, ডট পেটিটা সনেট আলট্রা দিয়ে কিন্তু তৈরি হচ্ছে পুরোটা। ও এই পাশে দেখতে পাচ্ছ এই যে গ্যাপটা, এটা এখানটায় কিন্তু ড্রয়ার থাকবে, যেটা আমাদের টেবিলের পাশে থাকে, পড়ার টেবিলের পাশে থাকে, সেরকমই কিন্তু ড্রয়ার থাকবে ক্যাশের রিমোট টিমোট রাখার জন্য। কেউ যদি এই রকমের কিন্তু ও মানে ডট পেটি তৈরি করতে চাও অবশ্যই কিন্তু বলতে পারো। তো আজকের ভিডিওটা এখানটাই শেষ করছি। ও Biswajit technician ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটিকে অল করে রাখবে, কারণ আমার চ্যানেলে প্রত্যেক দিন নতুন নতুন বক্স রিলেটিভ ভিডিও দেওয়ার আমি খুব পরিমাণে চেষ্টা করি। ও এইখানে দেখতে পাচ্ছ যে 18 ইঞ্চি 12 বেস কিন্তু আরও একটা, আর ওই পাশে কিন্তু আরও একটা। বাদ বাকি তোমাদেরকে আমার বলাই হয়নি যে আমার ক্যামেরাম্যান, এই যে দেখতে পাচ্ছ আমার ক্যামেরাম্যান কিন্তু, আমার ক্যামেরাম্যানও কিন্তু বক্সেরই কাজ করে। ও এই ছোটো ভাই কিন্তু আমাদের সঙ্গে প্রায় 4-5 দিন হলো কাজে এসেছে। দেখতেই পাচ্ছ সমস্ত জিনিসগুলো কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে নিয়ে রেখে দিচ্ছে। ও এইখানে দেখতে পাচ্ছ আমাদের ক্যামেরাম্যান এখন পুঁটি টানার কাজ করছে, বর্ডারের যে জয়েন্টগুলো। বাদ বাকি আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে